নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের পোল্যান্ডের ওয়ারসা শহরে লাস্ট দিন। আমরা কালকে সকালে একদম ভোরবেলা বেরিয়ে যাচ্ছি। তো এখন একদম রেডি হয়ে গেছি, একটু পরে পুরো লুকটা দেখাচ্ছি। আজকে যাচ্ছি একটা আপরাইজিং মিউজিয়াম ওয়ারসর, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার টু এর মিউজিয়াম। খুব ইন্টারেস্টিং ফ্যাক্টস আছে মিউজিয়ামে। তো আজকে সেটাই খালি কভার করার আছে, আর মোটামুটি ঘোরা হয়ে গেছে।
তো এই ছিল আজকে আমার আউটফিট, এবং আমি আর অভিজিৎ কিন্তু আজকে না চাইতেই বেশ ম্যাচিং হয়ে গেছিলো। আর এখানে আমরা যে কদিন ছিলাম পোল্যান্ডে, প্রতিদিন ওয়েদার এত ভালো ছিল, কারণ পোল্যান্ড দেশটা কিন্তু খুবই ভালো, তবে ওয়েদার একটু আনপ্রেডিক্টেবল, মানে বৃষ্টি ঠান্ডা। তবে আমাদের লাকটা খুব ভালো ছিল বলবো, আমরা কিন্তু প্রতিদিন সুন্দর সানি ওয়েদার পেয়েছি। আজকেও কিন্তু ওয়েদারটা ঠিক এরকম ছিল। আর আজকে এই ব্লগটা আমার তোমাদের সাথে শেয়ার করতে পেরেও ভালো লাগছে, কারণ এই ওয়ারসর এত সুন্দর শান্ত রাস্তাগুলোর ভেতরে একটা গভীর ইতিহাস লুকিয়ে আছে। সে গল্প আজকে করব। এবং আগের ব্লগগুলো আমি এই মেট্রো বাস সব শেয়ার করেছি। ওখানে একজন আমাকে কমেন্ট লিখেছিলে যে এখানে এরকম মেট্রো ভাড়া কত। এখানে আসলে একটা বেশ সুন্দর সুবিধে আছে, তুমি এখানে এসে মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে নিতে পারবে। সেটা নব্বই মিনিটের আছে, পঁচাত্তর মিনিটের আছে, যে যেরকম পছন্দ করে। আর নব্বই মিনিটের টিকিটের দাম যেরকম প্রায় দুশো টাকার কাছাকাছি, মানে আমি ভারতীয় টাকায় কনভার্ট করে বলছি। আর আর পোল্যান্ডের কিন্তু কারেন্সি ইউরো বা ডলার নয়, পোল্যান্ডের কারেন্সি হলো পিএলএন। তো পিএলএনটাকেই আমি আইএনআরে কনভার্ট করে বললাম। তো আজকে যে ইতিহাসের কথা বলবো সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়াবহ ইতিহাস। তো আমরা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওয়ার্ল্ড ওয়ার টু মিউজিয়াম ওয়ারসোতে অবস্থিত, এখানে চলে এসেছিলাম। মিউজিয়ামটার বাইরেতে কিছু আহামরি নেই, তবে ভেতরে যা দেখেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দুটো টিকিট, পার টিকিটের দাম ছিল পঁয়ত্রিশ পিএলএন, সেটা ইউরোতে প্রায় সাড়ে আট ইউরোর মতো, এবং ভারতীয় টাকায় প্রায় সাড়ে আটশো নশো টাকার কাছাকাছি। তো আমরা কিন্তু এরপরে ভেতরে চলে আসলাম। আর এখানে মিউজিয়ামে প্রচুর এই কম বয়সী ছেলেমেয়েদের ভিড়, মানে স্কুল কলেজের স্টুডেন্টরা খুব আসে। আর আমার মনে হয় এটা যেসব দেশ অ্যাকচুয়ালি লড়াই করে, অনেক যুদ্ধ করে মানে সেই দেশটাকে বাঁচিয়ে রেখেছে, সেই দেশের যুবক যুবতীদের এবং সবারই কিন্তু এই গল্পগুলো, এই কঠিন লড়াইগুলোর কথা জানা উচিত। এই মিউজিয়ামের প্রতিটা কোণ মনে হচ্ছিল এক টাইম মেশিন, মনে হচ্ছিল আমাদের নিয়ে গেছে সেই উনিশশো উনচল্লিশ সালে সেই দিনে যেদিন জার্মানি এই পোল্যান্ডে হামলা চালিয়েছিল। আর সেদিন থেকেই কিন্তু শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন। আমরা তো ইতিহাস বইয়ে পড়েছি, তবে আজকে চোখের সামনে থেকে এগুলো দেখা, এই মিউজিয়ামটার ভেতরে গিয়ে মানে ভিডিও তো করেছি, তবে ছবি তোলার সময় একেবারেই মুখটা হাসি হাসি করতে পারিনি। মানে আমরা যেহেতু ভারতীয়, আমরাও কিন্তু একটা যুদ্ধ করে আমাদের দেশটাকে আজকে এই জায়গায় এনেছি, তো আমাদের ভেতরেও সেই দুঃখ যন্ত্রণাগুলো আছে। তো এদেরও কিন্তু একটা বিশাল কালো ইতিহাস রয়েছে। মানে এই শহরটা এই দেখো লেখা আছে ওয়ারসো আর কি, মানে ওরা ডিক্লেয়ার করে দিয়েছিল এই শহরটা নেই, মানে এই শহরটাকে পুরো ধ্বংস করে দেওয়া হয়ে গেছে হয়েছিল। তারপরে সেখান থেকে এরা নতুন করে এই শহরটাকে আগে যেরকম ছিল ঠিক সেভাবে এরা বিল্ড করেছে এবং প্রতিটা জিনিস এরা এরকমভাবে রেখেছে যাতে সবাই এদের এই ইতিহাসটা জানতে পারে। এই যে এই ছবিটা দেখছো, শহরটা পুরো এরকম হয়ে গেছিল। আর আমি তোমাদের সাথে তো ওয়ারসো শহরটা শেয়ার করেছি, এত সুন্দর এখন সাজানো গোছানো। তো এই লোকেদের যে এই এফোর্টটা এরা কিন্তু পুরো এই মিউজিয়ামটার মধ্যে তুলে ধরেছে যাতে সবাই জানতে পারে। আমাদের, আমার মনে হয় ভারতীয়দের এরকম কোনো মিউজিয়াম নেই, কারণ আমাদের লড়াইটা তো আরও বেশি অনেক কষ্টের ছিল। তবে আমাদের এরকম যুব সমাজকে দেখানোর মতো বই আছে, তবে এরকম কোনো মিউজিয়াম নেই। আর আমার মনে হয় মিউজিয়ামটা রাখা একদিকে ভালো, তাহলে এটা কিন্তু আরও বেশি রিয়েলাইজ করা যায়। আমরা ভারতীয় হয়েও এখানে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি। আর এখানে এই যে দাঁড়িয়ে থাকা প্রতিটা পোশাক, প্রতিটা অস্ত্র, সব কিছুই মনে হচ্ছিল একটা কথা বলছে, যেন মনে হচ্ছিল বলছে আমরা ছিলাম, আমরা লড়েছি এবং আমরা কিন্তু হারিনি। আর আমার মনে হয় যুদ্ধ কিন্তু শুধু ইতিহাস নয়, একটা শিক্ষা। তাই এই মিউজিয়াম শুধু অতীতের গল্প নয়, আমাদের মনে করিয়ে দেয় যে এই যে আমরা শান্তিতে বাস করছি সেটার কতটা মূল্য। আর এই ওয়ারসোতে দাঁড়িয়ে আমি কিন্তু এই মিউজিয়ামে শুধু যুদ্ধের এই ছবিগুলো দেখিনি, আমি দেখেছি মানুষ কি করে একদম শেষ থেকেও আবার নতুন করে গড়ে তুলতে পারে, কীরকমভাবে আশা নিয়ে বেঁচে থাকা যায়। আমরা এই মিউজিয়ামটার অনেক কিছু দেখেছি, তোমাদের সাথে এরকমভাবেই অ্যাব্রাপ্টলি শেয়ার করলাম, কারণ অনেক বড় একটা মিউজিয়াম। তবে মিউজিয়ামে যদি কেউ কখনো ওয়ারসোতে আসো, আমার মনে হয় এই জায়গাটা অবশ্যই এসো। এবং এটা কিন্তু একটা মিউজিয়াম নয়, এটা মানুষের শক্তি, ভালোবাসা আর বেঁচে থাকার প্রতীক। তো আর এই যে এখানে এটা ছিল একটা মর্স কোড, মানে আগে তো এরকমভাবেই যুদ্ধের সময় এরকম মর্স কোডে কথা বলা হতো, এরা সব রেখেছে। সেটা এই মানে এই রকম মেশিন থেকে শুরু করে তারপরে যুদ্ধে যা যা ব্যবহৃত হয়েছে, কিছু দামি জিনিস ছিল, সব কিছু। তো সেখান থেকে কিন্তু অনেক কিছু জানা যায়। তো আমরা মিউজিয়ামটা অনেক সব কিছু দেখেছি, অনেক বড়ও ছিল, অনেকটা সময়ও লেগেছে, তাই জন্য সব কিছু তো তুলে ধরা সম্ভব নয়, যেটুকু সম্ভব সেটুকু ভেতরটা তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা তারপরে আজকে আমাদের মেইন ডেস্টিনেশন এটাই ছিল, পোল্যান্ডটা আমাদের খুব ভালো লেগেছে, ওয়ারসো আমাদের মানে খুব মনে থেকে যাবে চিরকাল। তারপরে আমরা মিউজিয়ামটা প্রায় শেষের দিকে ছিল দেখা। আর এই পোল্যান্ডে আসতে কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল একজন খরচা কীরকম। আসলে আমরা স্পেন থেকে এসেছি, আমাদের কিন্তু একরকম খরচা, এবং যারা ভারত থেকে আসবে ঘুরতে আসবে তাদের কাছে একরকম খরচা। তাই জন্য সেইভাবে কিন্তু বলা একটু কঠিন, মানে একদম অ্যাকুরেটলি বলা যে কোথায় কোন পারপাসে কতটা খরচা হবে, কারণ কে কোথার থেকে আসবে এবং তার পারপাস অফ ভিজিটটাও দেখতে হবে। কেউ ওয়ার্ক ভিজিটে আসে, কেউ শুধু ভ্যাকেশনে আসে, তো সেটার উপর বেস করে। তবে আমি বলবো ইউরোপের মধ্যে যদি কেউ ঘুরতে আসো কখনো ভারত থেকে, বা ইউরোপে যারা রয়েছে তারাও যদি পোল্যান্ডে ঘুরতে আসো, আমি বলবো খুব একটা কস্টলি নয়, যদি একটু প্ল্যান করে ঘোরা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর একটা বাজেটে অনেক কিছু ঘোরা যাবে।
আর এখানে শহরগুলোর মধ্যে ওয়ারস, এটা তো রাজধানী, তারপরে আর একটা জায়গা আছে জিডাস্ক, তারপরে ক্রাকো আছে। এই দু তিনটে জায়গা কিন্তু পোল্যান্ডের খুব ফেমাস, তো কেউ ঘুরতে আসলে এই দু তিনটে জায়গার মধ্যে চুজ করতে পারো। তো এই ওয়ারসটা সত্যি খুব অপূর্ব ছিল। তারপর আমরা একটু লাঞ্চ করে নিলাম, এই ছিল আমাদের লাঞ্চ। আর এখানে বেশ অন্যরকম খাওয়ার অনেক খেয়েছি। তারপরে আমরা একটু রুমে চলে এসেছিলাম, কারণ আজকে কিন্তু আমাদের ওই একটাই প্লেস ভিজিট করার ছিল। তাই ওখান থেকে কফি খেয়ে লাঞ্চ সেরে আমরা কিন্তু হোটেলে চলে এসেছিলাম। এটা হলো বিকেলবেলা।
তো এসে ফ্রেশ হয়ে নিলাম, এবার রেডিও হয়ে নিয়েছি। আজকে রাত্রে বেরিয়ে যাওয়া, আর আজকে শেষ দিন। এত সুন্দর জায়গা, হোটেলটাও খুব সুন্দর ছিল আমাদের। তো এখন আমি আর অভিজিৎ, অভিজিৎ রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। আমি অ্যাকচুয়ালি যেভাবে যাবো সেভাবেই মানে রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা একটু ডিনার করতে যাব। তো ডিনার করে তারপরে বাড়ি আসবো, তারপর ধরো দু এক ঘন্টা একটু রেস্ট নেবো, তারপর বেরিয়ে যাবো, তারপর ফ্লাইট, তারপর ট্রেন, সেগুলো ছোটো ছোটো করে অ্যাড করে দেবো। সো খুব সুন্দর একটা দিন কাটলো। আশা করি তোমাদের এই সিরিজটা ভালো লেগেছে। এরপর আর একটা জায়গায় যাওয়া আছে দুদিন পরেই রেস্ট নিয়ে, তারপরে সেখান থেকে ফিরে এসে আবার আরেকটা ভ্যাকেশন, তো ব্যাক টু ব্যাক সব ভ্যাকেশন। তো যাই হোক, চলো এখন ডিনার করতে যাই, আর তারপরে জারাগোজা অব্দি পৌঁছানোর সবকিছু ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করবো।
তো যেহেতু আজকে লাস্ট নাইট ছিল আমাদের ওয়ারসাতে, মনে হলো একদম পোলিশ খাবারই খেয়ে যাই। তো এরকম সেন্টারের মধ্যেই আমরা ছিলাম আর হোটেলের একদম পাশেই এসেছিলাম, কারণ আজকে আর কিছু ঘোরার প্ল্যান রাখিনি, দূরের কোথাও প্ল্যান রাখিনি। তো আমরা এখানে এরকম স্যুপ দিয়েছিলাম, আর স্যুপটা একটু অন্যরকম ছিল। আর ডাম্পলিং, মানে ডাম্পলিং তো রেগুলার প্রতি বেলায় প্রায় খেয়েছি বলা যেতে পারে, কারণ এটা আমার খুব পছন্দের মোমো, এমনি আমি খুব ভালোবাসি। আর এদের মোমোটা মানে ভেতরটার স্টাফিংটা এত টেস্টি থাকে, তো বারবার এটাই করেছি, এটাই অর্ডার করা হয়েছে। তো আমাদের কিন্তু ঘোরাটা প্রায় এরকমই ছিল। আর জারাগোজ অবধি পৌঁছানোটা আর কিছু সেরকম ক্লিপ অ্যাড করা হয়নি, কারণ ওই ফ্লাইট করেই আসা হয়েছে। আসার সময় যেরকমভাবে এসেছি যাওয়ার সময়টাও ঠিক তাই ছিল, তাই জন্য মনে হলো তোমাদের আর বোর করবো না। তারপরে তাই জন্য এই দিনের পুরো ব্লগটাই রেখেছি। তারপর ডিনার হয়ে গেলে হোটেলে চলে আসলাম। আর এই হোটেলটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, একদম বাড়ির মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম। তো এই যে বেরিয়ে যাওয়ার পালা, আর আমরা কিন্তু ওয়ারস থেকে প্রথমে এয়ারপোর্টে যাবো। এয়ারপোর্টগুলো সবগুলোই শহরের একটু বাইরে হয়, তাই জন্য আমরা এখান থেকে উবের নিয়ে নিয়েছিলাম। তারপরে সেখান থেকে আমরা একদম ফ্লাইটে করে জারাগোজা পৌঁছেছি। তো আশা করি তোমাদের আমার এই পোল্যান্ডের ওয়ারসর সিরিজটা ভালো লেগেছে। এরপরে কিন্তু আরও স্পেনে একটা জায়গায় ঘুরতে এসেছিলাম, তারপরে পরে আরও তিনটে দেশ ঘুরেছি। সব ব্লগগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. সবাই খুব ভালো থেকো এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হবে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগে। বাই।